Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ঠাকুরের কৃপায় যে যেখানে আছো সবাই ভালো আছো। তো অনেকে তো জানো যারা আমার ভিডিও দেখছো, আমি বাপের বাড়ি থেকে এলাম। তো এসে তো এত কাজ আর কাজ আর শেষ হচ্ছে শেষ আর হচ্ছে না কাজ, মানে কি বলবো, যেদিকে হাত দিই সেদিকে হাতে শুধু ধুলো আর ধুলো। আমার মনে হয় আমি বাড়ি যাওয়ার পরে এখানে মনে হাওয়া হয়েছিল, তার জন্য এত ধুলো, কারণ বন্ধ থাকে তবু কেন যে এত ধুলো কোথা থেকে আসে ভগবান জানে। তো আর রান্নাঘরে আমার এত কৌটা না, আমি কি বলবো, আর আমি নিজেই অবাক হয়ে যাই এত আমি কি করি, কিন্তু আমার না কোনো না কোনো কিছু রাখতে কৌটো লাগে। কারণ আমি নিজের খাবার, আমার মানে ডায়েটের খাবার, বাবুর খাবার, ওর পাপার, সবার আমাদের তিনজনের আলাদা আলাদা থাকে সব কিছু। তো ওই জন্য ডাব্বাটাও আমার একটু বেশিই থাকে। তারপরে ডাব্বা আমার কেনা লাগে না, আর এত বোর্নভিটা, তারপর গ্লুকন-ডি, এইসবের ডাব্বা এত হয়ে যায়, ওটাতেই আমার হয়ে যায়। ওটসের ডাব্বা, এইসব দিয়ে ডাব্বা আর নতুন করে লাগে না। কিন্তু বাইরে থাকলে, বাড়ির বাইরে থাকলে না একটু জিনিসপত্র কম রাখলে ভালো হয়, এখন বুঝি। কিন্তু কি করব বলো, সংসারে কাজে যেটা লাগে সেটা তো দরকার না। তো দেখো এটা পরিষ্কার করে উপরেরটা ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর তারপরে এই যে ইয়েগুলো, কাপড়গুলো বিছিয়ে দিলাম, আর ওই সাইডে পেপার বিছিয়ে দিলাম। আর এইগুলো বিছিয়ে দিলে না নোংরাটা পরিষ্কার করতে বেশ সুবিধা হয়। আর রান্নাঘরে দেখলে তো জানলা নেই, উপরের দিকে একটা ইয়ে আছে। আর তারপরে কাগজগুলো দিলাম, যেহেতু পরিষ্কার করতে মানে কাগজগুলো ফেলে দিলে হয়ে যাবে, আর নোংরা পরিষ্কার করা লাগবে না। তারপর ডাব্বাগুলো সমস্তগুলো ধুয়ে নিলাম, মানে কসবাইট দিয়ে সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে উপরে রেখে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, এবার অনেকটা গোছানো হয়ে গেল। তো এখন আমি ভাবছি তাহলে নিজে কিছু ব্রেকফাস্ট করে নিই। তো ব্রেকফাস্টে আমি দেখো আমার বেলের শরবত রয়েছে একটুখানি, তো এই দেখো চিয়া সিড, এটাও খাবো, কিন্তু এটা সারাদিন খাবো, ডিটক্স ওয়াটার আর কি। আর ব্রেকফাস্টে আমি এই বেলের শরবতের মধ্যে একটুখানি ছাতু গুলিয়ে তাই খেয়ে নেবো সকালবেলা। তো আর এদিকে কারোর ভিডিও চলছে, এদিকে মোবাইলেও চার্জও চলছে আবার একসঙ্গে। আর ঘরটা গুছিয়ে রান্নাঘরটা, মানে আমি কি করি প্রথমে আমি রান্নাঘর আর বেডরুমটা এই দুটো পরিষ্কার থাকলে আমার বেশ ভালো লাগে, তার জন্য রান্নাঘরটা অল টোটাল আমি পরিষ্কার করে নিলাম। আর এই দেখো চিয়া সিড, এই চিয়া সিড না অনলাইনে কিনতে পাওয়া যায়, মলেও পাওয়া যায়। তো দেখো এক চামচ চিয়া সিড আমি এক মগ জলে রেখে দিলাম, আর এটা ফুলে উঠবে, সাবুদানা যেমন ফুলে ওঠে না, ইসবের ভুসি ওইরকম ফুলে ওঠে। তো এইটা খেলে না খিদেও লাগে না, পেটও পরিষ্কার হয়, আর খিদেটাও কম লাগে, প্রোটিনের ভাগটাও বেশি থাকে। তো এর মধ্যে আমি দেখো লেবু একটু চিপড়িয়ে ওর মধ্যে রস দিয়ে দেবো, আর লেবুটা খোসা সমেত, আর লেবুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে কেটে নেওয়ার আগে।
তো খোসা সমেত আমি আবার লেবুটাই ডাব্বার মানে মগের মধ্যে রেখে দেবো। এরকম করে করে চার পাঁচ টুকরো লেবু রেখে দেবো। তাহলে কী হবে, লেবুর খোসার যে যে যেটা সেটা ওর মধ্যে বেশ ইয়ে হয়ে যাবে, মিশে যাবে। আর এটা ডিটক্স ওয়াটার বলে ওয়েট কমাতে খুব সাহায্য করে। আর যেহেতু বাড়িতে গিয়ে ভালো মন্দ খেয়ে বেশ একটুখানি মানে এমনিতেই হেলদি, আরও হেলদি হয়ে যাচ্ছি, তো তার জন্য ভাবলাম তো ঘরেতে এসছি, বাড়িতে যেদিন এসছি আমি সেদিন রাতের থেকে খাবারের প্রতি কন্ট্রোল করা হচ্ছে। কিন্তু মামার বাড়ি, মায়ের বাড়ি, মামা বাড়ি বেড়াতে গেলে আর হয় না। তো মা তো এটা ওটা রান্না করে, তখন মনে হয় এটা খাই ওটা খাই, তো খেতে খেতে খাওয়াও হয়ে যায়। বাড়িতে গিয়ে ডায়েট করি না, তো এখানে এসে একটু কন্ট্রোল করার চেষ্টা করি। তো দেখো ডিটক্স ওয়াটার দেখো, আর ওই সিয়া সিডগুলো দেখো মিলেমিশে একাকার হয়ে গেছে আর ফুলেও উঠেছে। তো এই সিয়া সিডের জলটা না আমি আর সারাদিন খাবো, আর এই জলটা একটু একটুখানি এক এক গ্লাস নেবো আর এক এক গ্লাস আর অ্যাড করবো আর কি। তাহলে জলটা ফুরাবে না, জলটাও খাওয়াবে। এইভাবে মেপে জল খেলে জল খাওয়াটাও বেশি হয়। আর আমরা মেয়েরা সাধারণত দেখবে রান্নাঘরে থাকি, কিন্তু জল খাওয়ার আর সময় পাই না আমরা কাজ করতে করতে, ওই জন্য আমি এইভাবে রেখে দিই। তো এর মধ্যে ওর পাপা চলে এলো, দেখো মাটকি নিয়ে। আমি বললাম যে পুরোনো মাটকিটা দু বছর মানে এক বছর হয়ে গেল, তো জলটা ঠান্ডা হচ্ছে না। এই দেখো পুরোনোটা আরও অনেক বড়, কুড়ি লিটারের। তো আমি বললাম ছোট্ট একটা মাটকি নিয়ে এসো, তো ওর বাবা ছোটো একটা মাটকি নিয়ে এলো। তো এটা দশ লিটারের হবে, তো ভাবছি এটা ধুয়ে জল ভরে রেখে দেবো, তারপরের দিন দুদিন পর থেকে জল ঢালবো এটায়। তো তার জন্য বেসিনে নিয়ে নিলাম। তারপরে আমি এই যে জলটা ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা আমি এখন এক মানে এক গ্লাস খাবো, আবার নতুন করে আর এক গ্লাস ওর মধ্যে অ্যাড করে দেবো। আর সারাদিন এইভাবে আমি জল খাবো। এইভাবে জল খেলে বন্ধুরা দেখবে তোমরাও ট্রাই করে জলটা বেশি খাওয়া হয়, কেননা আমরা তো কাজের চাপে এত এটা ওটা করতে করতে ভাবি এখন খাবো তখন খাবো করে করে না আমাদের আর জল খাওয়া হয়ে ওঠে না। তো তার জন্য আমি দেখো এই যে আর একটু জল আবার অ্যাড করে রেখে দিচ্ছি। তো আমি এইভাবে যখন এর আগে যখন ওয়েট লস করার জন্য ডায়েট করতাম তখন আমি এইভাবেই জল খেতাম। তো আজ থেকে ভাবলাম এখন আবার সেই পদ্ধতিটাই শুরু করি, কারণ আমার ওয়েট ছিল এর আগে সেভেন্টি ফোর, তো ডায়েট করে ফিফটি ফাইভে এনেছিলাম। তো ইউটিউব করার পর থেকে আবার ডায়েট করা হয় না, এটা ওটা লাইভ করে করে টাইমও পেতাম না, তো রাত জাগা হয়ে যেত, ওই কারণে আবার ফ্যাট হয়ে গেছে। তো ভাবছি আবার নতুন করে ডায়েটটাও শুরু করি। আর এই দেখো ইসবের ইয়ে সরি মানে সিয়া সিডটা কীভাবে ফুলে গেছে। ফ্লাক্সিডও আছে, ফ্লাক্সিডও ভালো, ওটাও খেতে পারো, কিন্তু আমি এক এক দিন এক এক রকম খাবো ভাবছি। এই সিয়া সিড অনেকগুলো রয়েছে, অনেক দিন ধরে প্রায় এক বছর হয়ে গেছে কেনা, তো ওটা খেয়ে নেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার আগে ওরা ওদের খাবার দিয়ে আমি আমার ঠাকুর ঘরকে সাজাবো। আর এই যে যে ফটোটা দেখেছো, এই ফটোটা হচ্ছে আমাদের জন্মের পর থেকে আমাদের ঠাকুর ঘরে এই মানে গুরুদেবের, আমার ঠাকুরমার শিষ্য গুরুদেব, বাবারও গুরুদেব, তো তো এই ঠাকুরের ফটো ছোটোবেলা আসন থেকে মানে ঠাকুর ঘরে এটাই দেখেছি। তো তার জন্য আমার কাছে অসম্পূর্ণ মনে হতো। আমার বিয়ে হয়েছে আজ কত বছর হয়ে গেল, দশ বারো বছর, কিন্তু আমি এই ঠাকুরকে খুব খুব মানে ঠাকুর ঘরে খুব মিস করতাম। আমার কাছে ছোটো ছবি আছে কিন্তু বড় ছবি নেই। তো বাবা ওকে বললাম কালার দেবে না, যে ফটো আমাদের ঠাকুর ঘরে ছিল ওই ফটোই দেবে। তো বাবা ওই ফটোই বানিয়ে দিয়েছিল। তো আমি বাপের বাড়ি থেকে নিয়ে এলাম। তো আমার আসনে এটাকে বসিয়ে দিলাম ঠাকুরকে। তো বিশ্ববন্ধু, তো ইনার নাতির কাছ থেকে আবার আমি দীক্ষা নিয়েছি। তো আজ আমার মনে হচ্ছে আমার ঠাকুর ঘরটা সম্পূর্ণ হলো, আমার বেশ ভালো লাগছে। মানে জন্মের পর থেকে যে ঠাকুরকে দেখেছি সেই ঠাকুর মানে আসনে না থাকলে আমার সত্যি ভালো লাগে না। আজ আমি খুব খুব খুশি যেহেতু আমার ঠাকুর মানে আমার গুরুদেবের দাদুকে আমি পেয়েছি। তো বিশ্ববন্ধু নাম ওনার। তো ওনাকে বসালাম। তারপরে বসানোর পরে আমি আমার যেটুকু সাধ্য আছে সেইটা সেইটুকু দিয়ে আমি একটুখানি পুজো দিলাম। আর যেটুকু ঘরটা মানে আসন তো আলাদা করে নেই ঠাকুর ঘর, ওই কারণে যেটা আছে সেখানটাই দিলাম। আর এই দেখো এখানে গীতাও বসালাম। তো তারপরে ঠাকুরগুলোকে ভালো করে সবগুলোকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে আর গীতাগুলো নোংরা হয়ে গেছিলো। এই গীতাটা না আমার দাদা আমাকে দিয়েছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম দাদা বলছিলো গীতা পড়বি, তো তার জন্য ওই গীতাটা তখন থেকেই আসনে। আর এই ছোটোটা হচ্ছে আমার শাশুড়ির হাতের গীতা। তো একটুখানি ড্রাই ফ্রুটস ছিল, কাজু বাদাম, তো তাই দিয়ে ঠাকুরকে একটু পুজো দিলাম। তো আমি এখন ডায়েট করব। তো এখন দুপুরবেলা ভেবেছি ডিম খাবো, আর ওরা তো ভাত খেয়ে নিচ্ছে ওই দিক দিয়ে। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, টাটা। আর বন্ধুরা আমার আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।